নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, চিকেন ভর্তা। চল দেখে নি। গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি 300 গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেনটাকে আমি আগে সেদ্ধ করে নেব। চিকেনটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সব চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার চিকেনটা সেদ্ধ করার জন্য আমি তাড়াতাড়ি এটা ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। চিকেনটা সিদ্ধ হতে হতে আমি এখানে কাজু আর চালমগজ নিয়েছি, সেটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে ফ্যাটানো টক দই আছে, সেটাও আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখে নেব। আমার চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। চিকেনটা নামানো হয়ে গেছে। এগুলোকে ঠান্ডা করে চিকেনগুলোকে তারপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ছাড়িয়ে নেব। আমি মাংসটাকে ছাড়িয়ে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। কড়াইয়ের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি 6টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদা আর 10টা রসুন কোয়া নিয়েছিলাম, সেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। আর এখানে দুটো ছোট সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটাও আমি কড়াইতে দিয়ে দেবো। আমি মশলাটাকে ভালোভাবে মিক্সড করে নেব, নিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিক্সড করে ভালো করে কষিয়ে নেব। আমি ঝালের জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এটাকেও মিক্সড করে নেব মশলার সাথে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার চিকেনটা আমি দিয়ে দেবো। চিকেনটা দিয়েও ভালো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে যে আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম কাজু বাদাম, চালমগজ আর টক দই, সেটা আমি দিয়ে দেবো। চিকেনটার সাথে ভালো করে মিক্সড করে নেব। এখানে চিকেনের যে স্টকটা ছিল সেটা আমি দিয়ে দেবো। এখানে বেশি জলের দরকার নেই, কেন চিকেন ভর্তা মাখা মাখা হয়, তার জন্য বেশি জলের আর দরকার নেই। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। হাতের সাহায্যে একটু ম্যাশ করে আমি কসুরি মেথি ওপর থেকে দিয়ে দেবো। ওপর থেকে আমি একটু বাটার দিয়ে দেবো। এখানে আমি ডিম সিদ্ধ করে এটাকে কেটে রেখে দিয়েছি, আমি সেটা দিয়ে দেবো। আমার চিকেন ভর্তা একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। চিকেন ভর্তা নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই চিকেন ভর্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন।